হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে দু হাজার চব্বিশ সালে একটি সঠিক নিয়মে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবে। নতুন নতুন আমরা অনেকে বিজনেস খুলে থাকি বন্ধুরা, আমাদের ট্রেড লাইসেন্স করার প্রয়োজন পড়ে। আমরা কিভাবে বাড়িতে বসে মাত্র পাঁচ মিনিটে একটি ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করব নতুন Silpasathi portal থেকে, তোমাদেরকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দেবো। কীভাবে অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই করবে, কিভাবে তোমরা মোবাইলে পেমেন্ট করবে, কিভাবে তোমরা সার্টিফিকেট এক ক্লিকে ডাউনলোড করবে, সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। চলো তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তোমরা ডেস্কটপে অথবা কম্পিউটারে তোমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবে। এখানে তোমরা সার্চ করবে Silpasathi portal. বন্ধুরা, এই Silpasathi পোর্টালটিকে সার্চ করার পরে তোমরা এখানে দেখতে পাবে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে welcome to Silpasathi, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে অ্যাপ্লাই অনলাইন এখানে তোমরা ক্লিক করবে। তোমাদের সামনে এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে তোমরা এখানে যদি তোমাদের Silpasathi পোর্টালে আইডি ক্রিয়েট থাকে তাহলে তোমরা এখানে লগ ইন করে নেবে, নাহলে ক্রিয়েট নাও এখানে ক্লিক করে তোমরা আইডি ক্রিয়েট করে নেবে। আমি আগে থেকে আইডি ক্রিয়েট করেছিলাম, জাস্ট এখানে আমরা লগ ইন করে নেব। বন্ধুরা, এখানে আমি আমার আইডিটি জাস্ট লগ ইন করে নেব। তোমরা প্রথমে আইডিটি ক্রিয়েট করে নেবে, তারপরে তোমরা এখানে Silpasathi পোর্টালে তোমরা লগ ইন করে নেবে। তারপর আমি এখানে ক্যাপচারটি দিয়ে দেবো বন্ধুরা, দেওয়ার পরে জাস্ট এখানে লগ ইন করব। লগ ইন করার পরে তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তোমরা এখানে যে অল সার্ভিস বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা ডান দিকে দেখতে পাবে সার্চ বার রয়েছে, এখানে তোমরা ট্রেড লাইসেন্স বলে শুধু ট্রেড তোমরা সার্চ করবে। ট্রেড সার্চ করবে, করার পরে তোমাদের গ্রামীণ ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তোমরা এখানে দেখতে পাবে পি অ্যান্ড আর ডি এই অপশানটিকে সিলেক্ট করে তোমরা ক্রিয়েট সিএ এফ এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা স্ক্রল করে নিচে চলে যাবে। এখানে তোমরা অন অ্যাপ্লাই অনলাইন নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে। বন্ধুরা, এরপরে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করার জন্য তোমাদের প্রয়োজনীয় ডিটেলস ফিল আপ করে দেবে। আমি আগে থেকে ফিল আপ করে রেখেছিলাম। তোমাদের যে প্রয়োজনীয় ডিটেলস রয়েছে এখানে তোমরা সম্পূর্ণ এক এক করে ফিল আপ করে দেবে। প্রথমে তোমরা এখানে ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, তারপরে তোমরা ব্লক দিয়ে দেবে, তোমাদের ব্লক নেম ব্লক নেমটি তোমরা দিয়ে দেবে। তারপর তোমরা গ্রাম পঞ্চায়েত এখানে তোমরা সিলেক্ট করে নেবে এক এক করে, সম্পূর্ণ ভালোভাবে তোমরা ফিল আপ করে দেবে এটি। বন্ধুরা, এরপরে তোমরা নেম অফ ট্রেড কার কী নামে তোমরা ট্রেড লাইসেন্সটি বানাতে চাও তা এখানে দিয়ে দেবে। বন্ধুরা, দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে সিলেক্টেড টাইপ কিসের জন্য ট্রেড লাইসেন্সটি তোমরা অ্যাপ্লাই করতে চাও তা এখানে তোমরা সিলেক্ট করে নেবে।
আমি এখান থেকে চারটি সিলেক্ট করে রেখেছি বন্ধুরা। তোমরা এখানে যে টাইপে তোমরা কিসের জন্য ট্রেড লাইসেন্সটি বানাতে চাও অথবা এখানে তোমরা সিলেক্ট করে নেবে। পোলট্রি ফার্ম অথবা মোবাইল, বিভিন্ন ধরনের এখানে অপশান রয়েছে, জেরক্সের, মোবাইল রিচার্জ। আমি এখান থেকে চারটি সিলেক্ট করে রেখেছি বন্ধুরা। এখানে তোমরা চাইলে চার থেকে পাঁচটি এক এক করে তোমরা সার্চ করে সিলেক্ট করে নেবে। তোমাদের ইচ্ছা মতো তোমরা যে ক্যাটাগরি তোমরা ট্রেড লাইসেন্স বানাতে চাও তা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে এক এক করে। সিলেক্ট করার পরে তোমরা নিচে চলে যাবে। এখানে তোমরা অ্যাড্রেস ডিটেলস, বন্ধুরা এখানে তোমাদের আধার কার্ড অনুযায়ী যে অ্যাড্রেস রয়েছে তা এখানে তোমরা সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করে দেবে। প্রথমে তোমাদের এখানে ভিলেজটি দিয়ে দেবে সঠিকভাবে, তারপরে তোমরা এখানে সংসদ দিয়ে দেবে, তোমাদের পাড়াটি দিয়ে দেবে এখানে, এবং পোস্ট অফিস দিয়ে দেবে, পুলিশ স্টেশন, পিনকোড, মৌজা, দাগ নম্বর, খতিয়ান নম্বর সম্পূর্ণ তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে চলে যাবে। এখানে যে অ্যাপ্লাই করছে তার নামটি এখানে দিয়ে দেবে, তার বাবার নাম দিয়ে দেবে এবং এখানে তোমাদের আইডি প্রুফ সিলেক্ট করতে হবে, আইডেন্টিটি প্রুফ। বন্ধুরা এখান থেকে আধার কার্ড অথবা আইডেন্টি কার্ড তোমরা সিলেক্ট করে এখানে তোমরা তার কার্ডের নাম্বারটি দিয়ে দেবে। এখানে টাইপ অফ অনারশিপ, এখান থেকে তোমরা ট্রাস্টটিকে সিলেক্ট করে নেবে অথবা পার্সোনাল। তারপরে তোমরা জিপি সিটিজেন সিলেক্ট করে মোবাইল নাম্বার দিয়ে নিচে চলে যাবে। এখানে বাউন্ডারি ডিটেলস, বন্ধুরা এখানে তোমাদের যে দোকানটি রয়েছে তার চারপাশে বাউন্ডারি ডিটেলস দিতে হবে, দোকান অথবা বাড়ি। বন্ধুরা তোমাদের বাড়ির আশেপাশে যা কিছু থাকবে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে তোমরা নেম অফ the company, তোমরা এখানে তোমাদের যে নামে তোমরা ট্রেড লাইসেন্সটি করতে চাও তা এখানে শো করবে এবং কতজন এমপ্লয় এখানে কাজ করবে তা শো করবে এবং কত টাকা ইনভেস্ট করেছো এখানে শো করবে। সম্পূর্ণ তোমরা এখানে দিয়ে দেবে সঠিকভাবে। তারপরে তোমরা এখান থেকে not paying professional tax এটাকে তোমরা সিলেক্ট করতে পারো। এছাড়া আরও একটি রয়েছে, তোমরা চাইলে এখান থেকে পেয়িং প্রফেশনাল ট্যাক্স এটাকে তোমরা সিলেক্ট করতে পারো। আমি জাস্ট এখান থেকে not paying professional tax মাত্র দেড়শো টাকায় এটাকে আমরা সিলেক্ট করে নেব। তারপরে আপডেটস অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে, আইডি প্রুফ আপলোড এবং ল্যান্ড রেকর্ড। অবশ্যই তোমাদের জমির রেকর্ডটি প্রয়োজন হবে। এখানে ষোলো কেবির মধ্যে পিডিএফ আপলোড করতে হবে। তা আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম, আমি জাস্ট এখানে আপলোড করে দেবো। বন্ধুরা তোমরা এইভাবে আপলোড করে দেবে সঠিকভাবে। আপলোডে ক্লিক করে আমি জাস্ট এখানে আপলোড করে দেব। এইভাবে তোমরা মাত্র তিন চার মিনিটের মধ্যেই তোমরা নিজেরা একটি ট্রেড লাইসেন্স তৈরি করতে পারবে খুব ইজিলি। এরপরে আমি কিভাবে পেমেন্ট করতে হবে তা দেখিয়ে দেবো। এখানে জাস্ট ডকুমেন্টগুলো আপলোড করার পরে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। বন্ধুরা সেভ অ্যান্ড কন্টিনিউতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করবে। এখানে তোমরা যে যে অ্যাপ্লিকেশান তোমরা যে যে ডিটেলস দিয়েছিলে তা এখানে শো করবে। সম্পূর্ণ ডিটেলসটি সঠিকভাবে তোমরা এখানে দেখে নেবে সঠিক রয়েছে কি না। এইভাবে আমি জাস্ট দেখে নেব। দেখে নেওয়ার পরে স্ক্রল করে নিচে চলে যাবে। বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস তোমরা দেখে নেবে। এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত সমস্ত কিছু এখানে শো করবে। দেখে নেওয়ার পরে আমি জাস্ট নিচে চলে যাবো স্ক্রল করে। বন্ধুরা, এরপরে তোমরা দেখতে পাবে তোমাদের যে আইডি প্রুফ এখানে আপলোড করেছিলে এখানে ক্লিক করবে। বন্ধুরা, তারপরে তোমরা এখানে টিক মার্কটি দিয়ে দেবে, I hereby declare that, এখানে ক্লিক করে তোমরা জাস্ট এটিকে সাবমিট করে দেবে। বন্ধুরা, সাবমিট করলে তোমাদের এখন পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য তোমরা উপরে দেখতে পাবে লেফট সাইডে বাম দিকে যে ড্যাশবোর্ড রয়েছে হোমে চলে যাবে। ড্যাশবোর্ডে ক্লিক করে এখানে তোমাদের ফিস পেমেন্ট করতে হবে, তারপর তোমাদের সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। ড্যাশবোর্ডে ক্লিক করে তোমরা যেখানে অ্যাপ্লাই করেছিলে এখানে তোমাদের আপডেট স্ট্যাটাস শো করছে। এর সাইডে ডান সাইডে তোমরা যে অ্যারোটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এই অ্যারোতে ক্লিক করবে। ক্লিক করার পরে পে নাও যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পে নাও অপশানটি তোমাদের শো করবে। এখানে তোমাদের ফিস পেড করতে হবে। আমি জাস্ট এখানে পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পরে তোমাদের সামনে তোমাদের নাম, ইমেল, মোবাইল নাম্বার সমস্ত কিছু শো করবে। এরপরে তার নিচে তোমরা দেখতে পাবে ডান দিকে কনফার্ম পেমেন্ট। বন্ধুরা, এই কনফার্ম পেমেন্টে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের এখানে পেমেন্ট মোড শো করবে। এখানে তোমরা চাইলে net banking, debit card, U P I সমস্ত কিছু এখানে শো করবে। আমি জাস্ট এখান থেকে ইউপিআইটি সিলেক্ট করে নেব। আমি এখান থেকে অ্যামাজন পে ইউপিআইটি দিয়ে দেবো। যে ইউপিআই আইডি রয়েছে বন্ধুরা আইডি, আমি এখানে আমার অ্যামাজন পের ইউপিআই আইডিটি দিয়ে দেবো। তোমরা এখানে দিয়ে দেবে তোমাদের যে পেমেন্টটি করতে চাও যে ইউপিআই দিয়ে। তারপরে ভেরিফাইতে ক্লিক করবে, তোমাদের এখানে নাম শো করবে। এবারে জাস্ট প্রসেসে ক্লিক করবে। বন্ধুরা, প্রসেসে ক্লিক করার পরে তোমাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে যাবে পেমেন্ট করার জন্য। নোটিফিকেশানটি ক্লিক করে তোমরা যে তোমাদের ইউপিআই পিন রয়েছে তা দিয়ে দেবে। দিলে অটোমেটিক তোমাদের পেমেন্টটি এখানে সাকসেসফুল হয়ে যাবে। বন্ধুরা, এখানে আমি আমার পেমেন্টটি করে দেবো, তার জন্য একটু অপেক্ষা করে নেবে। পেমেন্টটি করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে লোডিং হচ্ছে। বন্ধুরা, জাস্ট একটু ওয়েট করে নেব। নেটটি যেহেতু একটু স্লো চলছে বন্ধুরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা অটোমেটিক সমস্ত কিছু স্ট্যাটাস কমপ্লিট হয়ে গিয়েছে। এখন তোমাদের সার্টিফিকেটটা ডাউনলোড করে দেখাবো। সার্টিফিকেট ডাউনলোড করার জন্য বন্ধুরা উপরে যে ড্যাশবোর্ডে চলে যাবে হোম পেজে, যাওয়ার পরে তোমরা নিচে সেম স্ক্রল করে চলে যাবে। এখানে তোমাদের যে অ্যারোটি রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলে ডাউনলোড সার্টিফিকেট, বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড সার্টিফিকেট। বন্ধুরা এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে ডাউনলোড সার্টিফিকেট বলে অপশান রয়েছে, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে সার্টিফিকেটটি রয়েছে তা এখানে শো করবে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস এখানে শো করছে এবং খুব ইজিলি তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে অথবা প্রিন্ট আউট করে তোমাদের দোকানে তোমরা রেখে দেবে। বন্ধুরা, এই ছিল মূলত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।